সঠিকভাবে যদি আপনার google AdSense billing অ্যাড্রেসটা না দেন তাহলে pin_Letter আপনার হাতে আসবে না, অথবা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনার পেমেন্ট ইনফরমেশন না দেন তাহলে google AdSense থেকে pin_Letter আপনার ঠিকানায় আসবে না, অর্থাৎ আপনি পাবেন না। কারণ ইনফরমেশন যদি ভুল দেন তাহলে সেই পিন লেটারটা হোল্ড করে রেখে দেয়। সঠিকভাবে pin_Letter, সঠিকভাবে বিলিং অ্যাড্রেস এবং pamyen_method কিভাবে অ্যাড করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যে কোনো একটি সার্চ ইঞ্জিনে চলে যাবেন, সার্চ বক্সের উপর লিখবেন google AdSense। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। প্রথমে আপনারা যেই লিঙ্কটি দেখতে পারবেন সেটার উপর একটা ক্লিক করবেন, তারপর আপনাদেরকে আপনাদের google AdSense অ্যাকাউন্টে নিয়ে আসবে। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা উপরে বাম পাশে কর্নারে থ্রি ডট মেনু দেখতে পারবেন, সেই থ্রি ডট মেনু এর উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। দেখতে পারবেন লেখা রয়েছে পেমেন্ট, এই পেমেন্টের উপর একটা ক্লিক করবেন। দেখতে পারবেন লেখা রয়েছে পেমেন্ট ইনফো, সেটার উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। দেখতে পারবেন এখানে অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু রয়েছে। এই অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু তে প্রথমে আপনারা আপনাদের গ্রামের নাম দিবেন, তারপর পোস্ট অফিসের নাম দিবেন, তারপর থানার নাম দিবেন, অবশেষে আপনাদের জেলার নামটি দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইন দুটি ফিল আপ করার পর উপরের দিকে স্ক্রল করবেন, তারপর দেখতে পারবেন লেখা রয়েছে টাউন, সিটি এবং পোস্ট কোড রয়েছে। এগুলো আপনারা আপনাদের টাউন, সিটি এবং পোস্ট কোডটি দিয়ে দিবেন। উপরের দিকে স্ক্রল করবেন, তারপর দেখতে পারবেন এখানে রয়েছে ফোন নাম্বার অপশনাল, আপনি চাইলে ফোন নাম্বারটি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। Address line one, address line two, town, city, post code এবং ফোন নাম্বার দেওয়া শেষে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সাবমিট, এই সাবমিটের উপর একটা ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। AdSense অ্যাকাউন্টে বিলিং অ্যাড্রেসটা আমাদের সঠিকভাবে দেওয়া হয়ে গেল। এখন আর pin_Letter আমাদের হোল্ড করে রাখবে না, অথবা আমরা আমাদের সঠিক ঠিকানায় পিন লেটারটি পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার AdSense অ্যাকাউন্টে কোনো ধরনের ডলার নেই, কারণ অ্যাকাউন্টটি হচ্ছে নতুন। সঠিকভাবে বিলিং অ্যাড্রেস দেওয়ার জন্য আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।